যে গণিতে দুর্বল, বিজ্ঞানে দুর্বল, সে মূলত ইংলিশে দুর্বল। গবেষণা কিন্তু এটাই বলে। এবছর থাইল্যান্ডের 14,500 শিক্ষার্থীর উপর একটা গবেষণা চালানো হয়। দেখতে চাওয়া হয় যারা অন্যান্য সাবজেক্টে দুর্বল তারা কি ইংরেজিতে দুর্বল, অথবা যারা ইংলিশে ভালো তারা অন্যান্য সাবজেক্টে একইভাবে ভালো কিনা। গবেষণায় বিস্ময়কর ফলাফল উঠে আসে। দেখা যায় যারা ইংরেজিতে ভালো তারা অন্যান্য সাবজেক্টেও ভালো। অর্থাৎ কেউ যদি ইংলিশে 1 পয়েন্ট পায়, দেখা যায় সে অন্যান্য সাবজেক্টেও এটার প্রভাব ধরে রেখেছে। গণিতে সে পাচ্ছে 0.43 এবং বিজ্ঞানে সে পাচ্ছে 0.47। আর ইংলিশে যদি তারা 1 পয়েন্ট ভালো করে তাহলে তার প্রভাব গণিত এবং বিজ্ঞানের উপর পড়ে। ইংলিশে যদি 1 পয়েন্ট পায় তাহলে সেটা গণিতে হয় 0.43 এবং বিজ্ঞানে হয় 0.47। যার মানে দেখা যায় কেউ যদি আগে ইংলিশে 50 পেত, গণিতে পেত 40, বিজ্ঞানে পেত 40, ইংরেজিতে দক্ষতা অর্জন করে সে 50-এর জায়গায় যদি 60 পায়, সেক্ষেত্রে তার বিজ্ঞানেও কিন্তু মার্কস বাড়ছে, পয়েন্ট বাড়ছে। 40-এর জায়গায় সে এখন পাচ্ছে 43 এবং বিজ্ঞানে 40-এর জায়গায় সে এখন পাচ্ছে 47। তার মানে ইংরেজির এই দক্ষতা তাদের গণিত এবং বিজ্ঞানের রেজাল্টের ক্ষেত্রে প্রভাব ফেলছে। শুধু থাইল্যান্ডই নয়, ক্রোয়েশিয়াতে অনুরূপ একটি গবেষণা করা হয়েছে। সেখানে দেখা গেছে যারা ইংরেজি ভালো পড়তে পারে তারা পদার্থবিজ্ঞানের জটিল সমস্যাগুলোর সমাধান করতে পারে। গবেষকরা বলেছেন ইংরেজি পড়ার দক্ষতা দিয়ে শিক্ষার্থীদের পদার্থবিজ্ঞানে যুক্তি ব্যাখ্যা করার ক্ষমতার 72% পার্থক্য ব্যাখ্যা করা যায়। যাদের ইংরেজি দক্ষতা বেশি তারা পদার্থবিজ্ঞানের ব্যাখ্যামূলক প্রশ্নে 1.8 গুণ বেশি নাম্বার পায়। আর যাদের ইংরেজি ভোকাবুলারি দুর্বল তারা কোজ অ্যান্ড ইফেক্ট কোয়েশ্চেনই বুঝে উঠতে পারে না। গবেষকরা সিদ্ধান্তে পৌঁছান বিজ্ঞান আসলে কঠিন নয়, বরং এর ভাষাগত জটিলতাই শিক্ষার্থীদের বাধা দেয়। ঘানা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও গণিতের প্রথম বর্ষের 133 জন শিক্ষার্থীর উপর একটা দীর্ঘমেয়াদী গবেষণা চালানো হয়। গবেষকরা 4 বছর ধরে শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করেন। দেখতে চাওয়া হয় তাদের ইংরেজি দক্ষতা অন্যান্য সাবজেক্টের উপর পুরো বিশ্ববিদ্যালয় জীবনে কোনো প্রভাব ফেলে কিনা। গবেষণায় চমকপ্রদ ফলাফল আসে। দেখা যায় প্রথম বছরের ইংরেজি পড়ার দক্ষতা তাদের টোটাল জিপিএর উপর একটা মাঝারি আকারের প্রভাব ফেলে। আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তাদের এই প্রথম বছরের ভালো জিপিএটাই তাদের চতুর্থ বছরে চূড়ান্ত ফলাফলের একটা পূর্বাভাসক। উল্টো দিকে যে সকল ছাত্রছাত্রীরা প্রথম বছরে জিপিএতে খারাপ করে যায় এবং দেখা যাচ্ছে যে তাদের ইংরেজিতেও দক্ষতা ওইভাবে শক্ত ছিল না, সেই সকল ছাত্রছাত্রী তাদের এই জিপিএ, কম জিপিএর গ্যাপ প্রথম বছরে যেখানে তারা কম পেয়েছিল সেই গ্যাপটা পুরো 4 বছর জুড়ে কিংবা একেবারে ফাইনাল ইয়ারে এসে আর ফিল আপ করতে পারে না। অন্যদিকে যে শিক্ষার্থী প্রথম বছরে ভালো করতে পেরেছে সে কিন্তু তার এই সাফল্য, তার এই জিপিএ এর ধারাবাহিকতা চতুর্থ বছর পর্যন্ত সে ধরে রাখতে পারে। আফ্রিকার মতো একটা বহুভাষিক দেশে যেখানে ইংরেজি হচ্ছে দ্বিতীয় ভাষা, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজিতে ভালো থাকা, ইংরেজিতে ভালো করা অন্যান্য সাবজেক্টেও একটা চালিকা শক্তি হিসেবে কিন্তু কাজ করে। ফিলিপাইনের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা পড়াশোনা করে ফিলিপিন সায়েন্স হাই স্কুলে।
ওই স্কুলের নর্দার্ন লুজন ক্যাম্পাসের গ্রেড 8-এর 216 জন শিক্ষার্থীর উপর আরেকটি গবেষণা করা হয় 2016 সালে। বুঝতে চাওয়া হয় যে শিক্ষার্থীদের ইংলিশ, ম্যাথ এবং সায়েন্সের সাবজেক্টের মধ্যে ফলাফলের ক্ষেত্রে কোনো কোরিলেশন আছে কিনা, কোনো ইন্টাররিলেশন আছে কিনা। পিয়ারসন আর কোরিলেশন ব্যবহার করে এই তিনটা বিষয়ের উপর পরীক্ষা করা হয়, বিজ্ঞান, গণিত ও ইংরেজি। দেখা যায় শিক্ষার্থীদের ইংরেজি দক্ষতা বেশ সন্তোষজনক পর্যায়ে আছে, আর বিজ্ঞান ও গণিতে তাদের যোগ্যতা সবচেয়ে ভালো, খুব ভালো পর্যায়ে আছে। ইংলিশে মোটামুটি ভালো পর্যায়ে আছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো ইংরেজি ভাষার দক্ষতা বিজ্ঞান, গণিত ও ইংরেজি তিনটিতেই পজিটিভ সিগনিফিক্যান্ট কোরিলেশন স্থাপন করে, যার অর্থ যে শিক্ষার্থীর ইংরেজি যত ভালো সে বিজ্ঞান ও গণিতে তত ভালো। এই গবেষণা প্রমাণ করে দেশের সেরা মেধাবী শিক্ষার্থীদের গণিত এবং ইংরেজিতে ভালো করার একটা গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হলো ইংরেজি। মেধা থাকা সত্ত্বেও ইংরেজিতে দক্ষতা ছাড়া স্টেম বিষয়ে পারফরমেন্স দেখানো সম্ভব নয়। আমরা যখন বলেছি যে ফিজিক্সে, ম্যাথে, কেমিস্ট্রিতে দুর্বল, সে ইংলিশে দুর্বল, এই কথাটি শুধুমাত্র বলার জন্য বলা নয়, গবেষণা এটাই প্রমাণ করে। অন্যান্য বিষয়ে দুর্বল হলেও সেই দুর্বলতা কাটানো সম্ভব ইংলিশের মাধ্যমে, যেমনটা আরেকটি গবেষণায় দেখা যায়। যে ছাত্র ইংরেজি ভালো জানে সে শুধুমাত্র ক্লাস, নোট কিংবা বইয়ের মধ্যে আটকে থাকে না, সে চাইলেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে একটা কোর্স বা একটা ভিডিও সে দেখতে পারে। শত শত ভিডিওর মাধ্যমে কিংবা তার প্রয়োজনীয় ভিডিওর মাধ্যমে তার সমস্যার সে সমাধান করতে পারে। গবেষণায় দেখা যায় 68% শিক্ষার্থী যারা কিনা ম্যাথে কিংবা বিজ্ঞানে দুর্বল, তারা তাদের এই ঘাটতি পূরণ করেছেন ইংরেজি ভিডিও দেখার মাধ্যমে। অন্যদিকে যারা ইংরেজিতে দুর্বল তারা শুধুমাত্র ক্লাস, শিক্ষক বা নোটের মধ্যে আটকে ছিলেন। আপনি যদি অন্যান্য বিষয়ে দুর্বল থাকেন, আমি বলবো আপনারা প্রথমে ইংরেজিতে দক্ষতা অর্জন করেন। ইংরেজি দক্ষতা অন্যান্য বিষয়ের দুর্বলতা কাটাতে আপনাকে সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ।